Fire! Fire! Fire!
আরে কি, এই তো সত্যি করে চোর। আরে কত বাকি ধর।
এই তোর এত বড় সাহস, তুই কর্নেল সরখেলের বাড়িতে চুরি করতে এসেছিস?
মেসোমশাই, আপনার স্বপ্ন ভেঙে গেছে?
স্বপ্ন?
হ্যাঁ।
কিসের স্বপ্ন?
এ কি, আপনি অন্ধকার ঘরে দুহাত বাড়িয়ে চোর চোর বলে চেঁচাচ্ছিলেন, তাই তো আমি এলুম।
এদিকে এসো। হয়েছে, এবার সব বোঝা গেছে। দিল তো হাটের মাঝখানে হাড়ি ভেঙে চোরটা। হুম, তুমি নাকি স্বপ্ন দেখোনি, তুমি নাকি চেঁচাওনি, সবকিছু আমি করেছি। এবার
না, ব্যাপারটা খুব বাজে হয়ে গেল জানো। না, আমি আর ওই ভোলা রানা মন্ত্রপুত তেল মাথা মেখে আর শোবো না, তাহলে আমার ওই স্বপ্ন থাকা ব্যায়ামটা সেরে যাবে।
যাক, এবার থেকে রাতের ঘুমটা ভালো হবে, বারবার করে আর ব আরও বাইরে যেতে হবে না। একবার যদি এই ব দাদাবাবুর রোগটা আমার ঘাড়ে চেপে বসে, তাহলে তো কোনোদিন আর বিয়ে বিয়েই করতে পারবো না।
ও বাবা, তোমার ব্যামোটা কিন্তু মন্দ নয়।
হ্যাঁ,
ব্যামোটা ছিল বলেই আমরা চোরটাকে ওই মাল সময় ধরতে পেরেছি।
হ্যাঁ বাবা, দাদা ঠিক কথাই বলেছে। আপনার এই স্বপ্নটা টু ইন ওয়ান কাজ করেছে। আপনি ঘুমোতেও পারছেন, আবার বাড়িটা পাহারাও দিতে পারছেন।
এদিকে আমার যে হচ্ছে ছোট মা,
তোমার কি হলো?
এই যে রাতের ঘুমটাও চলে গেছে। আমার মনে হয় বাবা হর দাদাবাবুর পেটের ব্যামোটা এবার ধরবে।
কাঁদিস না, কাঁদিস না ভোলা, দুদিন বাদে দেখবি সব অভ্যেস হয়ে যাবে। এই তুই চোরটাকে যেভাবে ধরে আছিস না, আরে ভোলা, আরে চোরটা কোথায়?
হ্যাঁ,
আরে আরে বলছি চোরটা কোথায়?
চোর!
আরে ধর ধর, ওই চোর, ওই চোর, ওই চোর।
আমি বাড়ি যাবো।
যাবে তো বাবা, কিন্তু নিজের বাড়ি না, একেবারে মামার বাড়ি। হ্যাঁ, আর সেখানে গরমা গরম খাবার ওয়েট করছে তোমাদের জন্য। এ বর্দা, পুলিশকাটা ফোন কর, যা ফোনটা কর, যা।
আমি বাড়ি যাবো। এই আরে ফোনটাই তো এখানে নেই।
এই বের কর।
কি বের করবো?
ফোন, ফোন, ফোন বের কর।
এটাকে এটাকে
হ্যাঁ, এটাকে নে লাগা।
হ্যালো, হ্যাঁ পুলিশ স্টেশন।